আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা অবৈধভাবে দুবাইতে রয়েছেন তাদের ফাইল আমরা জমা নিচ্ছি। মাত্র 2 সপ্তাহতেই আপনার 2 বছরের রেসিডেন্ট সহ আমরা কাগজপত্র করে আপনাকে ফ্রি ভিসা দিয়ে দেব। সেক্ষেত্রে যারা দুবাইতে রয়েছেন, আপনারা বিভিন্নভাবে ট্যুরিস্টে গিয়েছেন কিংবা আপনারা বিভিন্ন প্রক্রিয়া আপনারা অবৈধ হয়ে আছেন, আপনারা অবৈধ হয়ে থাকতে হবে না। দ্রুত সময়ের ভিতর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করেন এবং আপনার ট্যুরিস্ট ভিসাটা যে ভিসা দিয়ে গিয়েছেন সেই ট্যুরিস্ট ভিসাটা আমাদেরকে দিন, পিডিএফ করে দিবেন এবং আপনার পাসপোর্টটা, এবং আমরা দুবাই আমাদের অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎ করবেন অল্প খরচের ভিতর। যেগুলো সরকারি ফি এগুলো তো অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে, এছাড়া প্রসেসিং ফি আমরা মাত্র অল্প টাকা নেব, যাতে আপনারা সেই সুযোগটা পান। যারা এই দুবাইয়ের মধ্যে বর্তমানে অবৈধ রয়েছেন, বিশেষ করে খুব কষ্টে রয়েছেন, আপনারা আর অবৈধ থাকতে হবে না, কষ্ট থাকতে হবে না। উন্মুক্তভাবে কাগজপত্র করে আমরা এনওসি এবং আপনাকে রেসিডেন্ট করে আমরা দিয়ে দেব এবং আপনারা ফ্রি ভিসা হিসাবে আপনারা বিভিন্ন জায়গায় শারজা বলেন, আবুধাবি বলেন, দুবাই বলেন, যেখানে এসে সেখানে আপনারা কার্যক্রম করতে পারবেন। তো যারাই অবৈধ রয়েছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন যারা দুবাইতে রয়েছে তাদের মধ্যে শেয়ার করেন, যাতে তারা সঠিক তথ্য পেতে পারে। সরাসরি দুবাই অফিসে এসে সাক্ষাৎ করে আপনারা ফাইল প্রসেস করতে পারবেন। মাত্র 9000 দেরহাম যাবে টোটাল খরচ, কারণ সরকারি ফি আছে 8500-এর উপর। এরপরে আমরা আনুষঙ্গিক কাগজপত্র রেডি করতে 9000, টোটাল 9000 দেরহাম যাবে। তো যারাই এই অবৈধ থেকে বৈধ হতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। আর পেমেন্ট সিস্টেম দুবাইতে দিতে হবে সরাসরি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।